দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরকে সামনে রেখেই সবার আগে স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল। কনফেডারেশন অব ব্রাজিল ফুটবলের ঘোষিত তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডে আরও তিনজন ফুটবলারকে অন্তর্ভুক্ত করার সুযোগ ছিল। আর এই সুযোগকে কেন্দ্র করে গত কিছুদিন ধরে গণমাধ্যমে নেইমার জুনিয়রের কোপা আমেরিকার স্কোয়াডে ফেরা নিয়ে গুঞ্জন চলছিল। ব্রাজিলিয়ান সুপারস্টারের সুযোগ রয়েছে ব্রাজিলের কোপা আমেরিকার স্কোয়াডে ঢোকার, এমন শিরোনামে খবর বেরিয়েছিল গণমাধ্যমে। এবার ব্রাজিল তেইশ সদস্যের স্কোয়াডকে ছাব্বিশ সদস্যের রূপ দিয়েছে। ব্রাজিলের স্কোয়াডে নতুন করে ডাক পেয়েছেন চারজন, ছিটকে গেছেন একজন। আগের তেইশ জন থেকে একজন ছিটকে যাওয়ায় বাইশ সদস্যের সেই দলে নতুন করে চারজনকে অন্তর্ভুক্ত করেছেন ডরিভাল জুনিয়র। তবে জায়গা হয়নি নেইমার জুনিয়রের। সেই চারজনের মধ্যে নেই ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতার নাম। ম্যানচেস্টার সিটির হয়ে খেলতে নেমে চোটে পড়েছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এইডারসন। এরপর তার কোপা আমেরিকা খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল, সেই শঙ্কাটাই সত্যি হয়েছে। ব্রাজিলের কোপার স্কোয়াড থেকে ছিটকে গেছেন এইডারসন। ডরিভাল জুনিয়র এইডারসনের জায়গা সহ মোট চার জায়গাতে নতুন চারজন ফুটবলারকে দলে অন্তর্ভুক্ত করেছে। কোপা আমেরিকার জন্য ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে নতুন করে ডাক পেয়েছেন সাও পাওলোর গোলরক্ষক রাফায়েল। এছাড়াও ছাব্বিশ জনের বর্ধিত স্কোয়াডে নতুন ডাক পেয়েছেন আরও একজন ডিফেন্ডার, মিডফিল্ডার এবং ফরওয়ার্ড। মূল স্কোয়াডে জুভেন্টাসের ডিফেন্ডার ব্রেমারকে না ডাকায় সমালোচনা সইতে হয়েছিল ডরিভাল জুনিয়রকে। এবার সেই গ্লেসন ব্রেমারকে দলে টেনেছেন তিনি। এছাড়াও মিডফিল্ডারদের মধ্যে যারা আছেন তাদের সঙ্গে যোগ দিয়েছেন এডারসন। ফরওয়ার্ড হিসেবে নতুন করে ডাক পেয়েছেন পেপে। এই তিনজনকে ব্রাজিলের তেইশ সদস্যের স্কোয়াডে নতুন করে অন্তর্ভুক্ত করে মোট ছাব্বিশ জনের দল ঘোষণা করেছে ব্রাজিল।